হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে বাইশে মার্চ শনিবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। সেদিনটা ছিল অষ্টম দোল। তো তোমরা জানোই অষ্টম দোলে আমাদের বংশের কুলদেবতা নিতাই গৌরাঙ্গ মহাপ্রভুর বার্ষিক অনুষ্ঠান হয়ে থাকে। অষ্টম দোল আর নবম দোল দুদিন ব্যাপী অনুষ্ঠানটা হয়ে থাকে। সকালবেলা ভোগ আরতি হয়, দুপুরবেলা হয় আবির অঞ্জলি, আর সন্ধ্যেবেলা হয় ঠাকুর নাচ। তো তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তারা তো জানোই এই অনুষ্ঠান সম্পর্কে, বাট আমার ছোট্ট পরিবারে অনেক নতুন সদস্য জয়েন হয়েছে, তারা তো ব্যাপারটা বিষয় জানে না, তো তাদেরকেই আর কি একটু ব্যাপারটা জানিয়ে দিলাম, তাতে কি ব্লগের টপিকটা তোমাদের বুঝতে সুবিধা হবে আজকের ব্লগটা কিসের বিষয় আর কি করেছি। এতদিনের খাটাখাটনিতে শরীরটা এতটাই টায়ার্ড হয়ে গেছে, যার ফলে কি আমি ভোরবেলা উঠতে পারিনি। তোমাদেরকে আগের দিনে ব্লগে বলেছিলাম যে ভোরবেলা উঠে রান্নাবান্না করবো, সেরকমভাবেই প্ল্যান মতন সমস্ত কিছু চিন্তাভাবনা করে রেখেছিলাম, বাট ঘুম থেকে উঠতে পারিনি দেখে কোনো কিছুই প্ল্যান মাফিক আর হয়নি। তো যাই হোক, উঠেছি অনেকটাই বেলা করে, ছটা নাগাদ উঠেছি। উঠে বাসি কাজকর্ম সেরে নিজে ফ্রেশ হয়ে দেখো ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করে নিলাম। হাজব্যান্ড না আগের দিনকে ডাইনিং টেবিলের কভারটা নিয়ে এসেছিলো, বাট রাত্রিবেলা আর একদমই চেঞ্জ করতে ইচ্ছা করছিলো না, তো সকালবেলায় ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নতুন কভার পরিয়ে নিলাম। তারপর বাসি কিচেনটা ভালো করে পরিষ্কার করে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে এখানে কয়েক কাপ চা করে নিয়েছি, কারণ চা না খেলে আমার দিনের শুরুটা একদমই হয় না। তো চা খেয়ে ঘর ঠর মুছে স্নান করে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। বোন অনেকক্ষণ আগেই ঠাকুর ঘরে এসে পুজো সমস্ত যা যা লাগবে আর কি মন্দিরে নিয়ে যেতে সমস্ত কেটে কুটে গুছিয়ে নিয়েছে। আমি ওইদিকে ঘরের কাজগুলো সারছিলাম, তো ও এইভাবে একটুখানি হেল্প করে দিলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়, তো প্রত্যেক বছর সেটা করেও থাকে। তো তারপরে আমরা মন্দিরে চলে এসেছি, তো ঠাকুর দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। এখন দেখো ভোগ আরতি শুরু হয়ে গেছে।
আমরা এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে ছাতা মাথায় নিয়ে ভোগ আনতে যাচ্ছি। এত কাঁপছে ফোনটা, কি বলবো। তো চলো, এতক্ষণ বৃষ্টি ছিল না, এই সবে বৃষ্টিটা স্টার্ট হলো। ভোগও আনতে যাব সেই সময়।
আরে এইদিকে দে,
তো চলো মন্দিরে যাই।
ফোনটা ভিজছে।
বিগত এক সপ্তাহ ধরে আমার মায়ের শরীরটাও ভীষণ খারাপ, মার আসার কোনো কথাই ছিল না, তবুও জোর জবরদস্তি করাতে আর কি মা এসেছে। আমরা মন্দির থেকে বাড়িও এসেছি ভোগ নিয়ে, আর মা বম্মাও চলে এসেছে। তো আমি একটু সময় নষ্ট না করে ঝটপট করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়েই দেখো এখানে রান্নাবান্নার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। এমনকি জানো তো আমি কেটে কুটে প্রত্যেকবার গুছিয়ে রাখি, এবার সেটাও করতে পারিনি। তো হুড়ো তাড়া করে কোনো রকমে রান্নাবান্নাটা কমপ্লিট করলাম। তো বানিয়েছিলাম ভাত, ভেজ ডাল, তার সাথে কুমড়োর পকোড়া করেছিলাম, আর করেছিলাম দই পটল আর পনির আলুর তরকারি, আমের চাটনি, আর দই মিষ্টি তো ঘরে আনাই ছিল। তো এই ছিল হচ্ছে শনিবারের মেনু। এতটাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু হয়েছে যে রান্নার পরে লুকগুলো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্লাস বাবার জন্য খাবার পাঠানোর ব্যাপার ছিল সময় মতন, তো বাবাও চলে আসতো, তো তাই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। আর তারপরে রান্নাবান্না কমপ্লিট করে ফ্রেশ হয়ে আবার মন্দিরে যাওয়ার ব্যাপার ছিল অঞ্জলি দিতে।
আজকে সকালবেলা রান্নাটা কমপ্লিট করতে পারিনি দেখে না সব কিছু এত তাড়াহুড়ো তাড়াহুড়োতে হচ্ছে, কিছুই তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ডের একটু তো অফিস যেতে হয়েছে, তো ওকে রান্না করে দিয়ে দিলাম, ও খেয়ে অফিস বেরিয়ে গেল। এখন সাড়ে বারোটা পৌনে একটা মতন বাজে। তো এই একটা হলুদ শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, তো কিছুই আর শেয়ার করতে পারিনি। এখন বেরোচ্ছি হচ্ছে ঠাকুরের মন্দিরে আবির অঞ্জলি দিতে। তো চলো মন্দিরে গিয়ে আজকে ভিডিও শ্যুট করে দেওয়ার কেউ নেই, কিন্তু যতটুকু পসিবল হবে আমি শেয়ার করবো, কারণ হাজব্যান্ড তো নেই, ও তো বেরিয়ে গেছে অফিসে, প্রত্যেকবার ও শ্যুট করে দেয়, বাট আজকে ও নেই যেহেতু, সেহেতু আবির অঞ্জলি দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, বাট অন্য কেউ যারা অঞ্জলি দিচ্ছে তাদেরটা শেয়ার করব। আমি যখন অঞ্জলি দেবো সেটা শ্যুট করে দেওয়ার কেউ থাকবে না। তো চলো বকবক করে সময় নষ্ট না করে এবার বেরোই।
পুরুষোত্তম লীলয়া খেলয়া দেব গোপীভি পরিবারিতম গোপী ভীরবেষ্টিত নাথ খেলয়েত পরমেশ্বর লোকযাত্রায় হিতার্থায় ফল্গুদান করম্যাহম এতৎ ফল্গুচূর্ণং নিত্যানন্দ গৌরাঙ্গায়।
দোলের দিন সবাই আবির খেলে, বাট আমরা কিন্তু আবির খেলি না সেই সময়, কারণ নিতাই গৌরাঙ্গকে আবির না ছুঁইয়ে আমরা কিন্তু আবির খেলতে পারি না। ঠাকুর পায়ে ঠাকুরের পায়েও আবির দেওয়া হয়নি। তো এখন দেখো ঠাকুরকে মানে নিতাই গৌরাঙ্গকে আবির অঞ্জলি দিয়ে আমি আর বনু মিলে একটু আবির খেলছি। তোমাদেরকেও মানে তোমাদের উদ্দেশ্যেও একটু আবির পাঠালাম। তোমাদেরকে সামনে পেলে তো আবির মাখাতে পারতাম, বাট যেহেতু তোমরা সামনে নেই তাই জন্য তোমাদেরকে তো আবির মাখাতে পারলাম না, তাই ভার্চুয়ালি তোমাদের কাছে আবির পাঠালাম, তোমরা সবাই একটু মেখে নিও। আর বাড়ি এসে দেখো বনু গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে ঠাজিয়ে পুজো দিয়েছে, আর আমি ওদিকে ফল টল সবাইকে আর কি বিলি করছিলাম। মা বম্মা এসেছিলো, ওনা ওদেরকেও আর কি ফল টলগুলো খেতে দিচ্ছিলাম। মানে সকালে ব্রেকফাস্ট যেহেতু করা হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছিলো, একটু কিছু তো খেতেই হবে, তো সেই জন্য সেইগুলো সব কিছুর ব্যবস্থা করে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপুসোনাকে একটু আবির দিয়ে দিলাম, দিয়ে সব ঠাকুরদের পায়ে আবির দিয়ে প্রণাম করে, গুরুজনদের পায়ে আবির দিয়ে প্রণাম করে আর কি সব কিছু সম্পন্ন করে দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। এখন সন্ধেবেলা রেডি টেডি হয়ে নিয়ে যাচ্ছি মন্দিরে। আর দেখো এই শাড়িটাই পরেছি, যাওয়ার আগে তোমাদের সাথে একটু লুকটা শেয়ার করে দিলাম। এখন মন্দিরে যাব, ঠাকুর নাচ শুরু হয়ে গেছে, আর প্রত্যেকবার আমার গোপুসোনাকে এই সময় নাচানো হয়, তো গোপুসোনাকে নিয়ে যাব।
যা যা।
আমার হাজব্যান্ডের মাথায় করে গোল্লা বাবার নাচ হয়ে গেছে, তো গোল্লা বাবাকে সবাই কত আবির দিয়েছে, দেখো আবিরে আবিরে পুরো আবির রাঙা হয়ে গেছে আমার গোল্লা সোনা।
মেলায় ঘুরতে এসেছে, কিছু না কিনে দিলে হয় বলো, তাই জন্য কি কিনে দেবো ওকে। এখানে একটা মুদি দোকান রয়েছে, তো ওই মুদি দোকান থেকেই একটা ক্যাডবেরি, দুটো চকলেট, লজেন্স, তারপরে ওরিও বিস্কিট এগুলো কিনে দিয়েছি গোল্লাকে। আর তারপরে মেলা ঘুরিয়ে একটা দোকান থেকে একটা জামা কিনে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রথম রাউন্ডের মানে সন্ধেবেলার টাইমে যে নাচটা হয়, তারপরে মানে মোটামুটি আড়াই তিন ঘন্টা নাচের পরে কিছুক্ষণ একটু রেস্ট দেওয়া হয়, তখন ঠাকুরকে না দোলবেদিতে বসানো হয়। সবাই সকালবেলা যারা আবির দিতে পারে না তারা এসে এই সময় আবির টাবির দেয়। তো আবার এক দেড় ঘন্টা বাদে ঠাকুরকে নাচিয়ে আবার ঘরে না নিয়ে যাওয়া হয়। তো দেখো এখন ঠাকুর দোলবেদিতে বসে আছেন, আর আমার গোল্লাকে দেখে সবাই এখানে প্রণাম প্রণাম করছিল। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ আমি আবির মেখে পুরো ভূত হয়ে গেছিলাম।
গোপালকে নাচিয়ে ঠাকুর কোলে নিয়ে এই জাস্ট বাড়ি আসলাম। আর দেখতেই তো পেলে গোপালের জন্য একটা জামা কিনে দিয়েছি। এইবার স্পেশালি গোপালের জামার জন্য একটা দোকান বসেছে, মানে ঠাকুরের জামা, শুধু গোপাল না, সব রকম ঠাকুরের ঠাকুরের জামাই এখানে বিক্রি হচ্ছে। এত পছন্দসই কালেকশান রয়েছে না, ইচ্ছে তো আছে গোপালের জন্য বেশ কিছু জামা কিনে রাখবো। তো কি কিনি না কিনি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর আজকে ভিডিওটা আমি কীভাবে যে বানাচ্ছি ঈশ্বরই জানে। ঠিকঠাক করে মানে যেরকমটা আমি প্ল্যান মাফিক সব কিছু করে আসতে পছন্দ করি, বাট আজকে সেরকম প্ল্যান মাফিক কিছুই হচ্ছে না। খাওয়া দাওয়া করে পাঁচটার সময় একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছি, চোখ লেগে গেছে, সাড়ে ছটা পৌনে সাতটার সময় ঘুম ভেঙেছে। তো এত তাড়াহুড়ো করে সমস্ত কিছু আর কি মিটিয়ে বেরিয়েছি না, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে মন্দির থেকে ঠাকুর আবির দিয়ে এসে তোমার ঠাকুরকে আবির টাবির দিয়ে নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব তাড়াহুড়োতে সব আজকে মিটিয়েছি। তো মানে কতটুকু কী তোমাদের সাথে শেয়ার করতে পারলাম নিজেও জানি না। তো আজকে ব্লগটাকে না আমি একটু লেন্দি করব, একবারে দুদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। নবম দোলটাও এই একটা ব্লগের মধ্যে ইনক্লুডেড থাকবে। আগামীকাল অবধি ব্লগটাকে আমি কন্টিনিউ করব। তো চলো এখন বাড়ি আসলাম ফ্রেশ হতে, এখন বাজে সাড়ে আটটা মতন। তো একটু ফ্রেশ হয়ে নিই। পুরো দেখো ঠাকুর কোলে নিয়েছি, যেহেতু ঠাকুরের চরণে মাথা রেখেছিলাম, পুরো এই সাইডে আবির লেগে একেবারে পুরো ভূত হয়ে গেছি। তো এখন শাড়িটা চেঞ্জ করবো, পুরো শাড়িটার অবস্থা খারাপ। এই যে দেখো, এই যে শাড়িটার অবস্থা একেবারে খারাপ, পুরো একদম মানে নিচ অবধি খুব বাজে অবস্থা। তো শাড়িটা চেঞ্জ করব, করে এখন আর শাড়ি পরবো না, এখন একটা কুর্তি বা একটা সালোয়ার পরেই চলে যাব। তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে তেইশে মার্চ রবিবার, আজকে হচ্ছে নবম দোল। তো সকাল থেকে কিছু আর শ্যুট করিনি, যেহেতু বলেছিলাম যে ব্লগটাকে দুদিন ধরে কন্টিনিউ করব, মানে গতকালকে কিছুটা শ্যুট করেছি, আজকেও যা যা হবে সবটাই শ্যুট করব এবং দুটো ব্লগ একসাথেই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রেডি টেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মন্দিরে ভোগ নিয়ে। তো এখন থেকেই ব্লগটাকে আবার কন্টিনিউ করা শুরু করলাম, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইটা হচ্ছে আজকে আমার আউটফিট, দেখি যদি পসিবল হয় ফুল লুকটা শেয়ার করে দেবো। এই যে এখন আপাতত দেখিয়ে দিলাম। তো ঠাকুরঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা গোপুসোনাকে ঘুম থেকে তোলা হয়ে গেছে, গোপুসোনা সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখানে মানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, মন্দিরে যা যা নিয়ে যাব। তো টাইম হয়ে গেছে নটা পনেরো মতো বাজে এখন। তো চলো বেরোনো যাক।
আজকেও বোন সমস্ত কিছু জোগাড়যন্ত্র করেছে, আমি বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি। তো এখানে দেখো সমস্ত কেটে কুটে গুছিয়ে রেখেছে, একটা থালে ফল গুছিয়ে নিয়েছি আর একটা থালে দই মিষ্টি। আজকের পারসের পরিমাণটা একটু অল্পই, কারণ আগের দিনকে একটু বেশি হয়েছিল, তো অল্প করেই আর কি দেওয়া হয়েছে। আর এখানে আমার গোপুসোনাকে দেখো সুন্দর করে সাজিয়ে সকালের ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এইখানে মন্দিরে চলে এসেছি আর ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে নবম দোলের। আর এখানে দেখো সমস্ত মানে আগের দিনে যে ঠাকুর নাচের সমস্ত কাপড় টাপড়গুলো ঠাকুরের, সেগুলো সাইডেই রয়েছে, এগুলো পরে ধোয়া হবে। তার পাশ দিয়ে আর কি সমস্ত মানে সবার বাড়ির আর যে প্রসাদ তোসাদগুলো এসেছে সেগুলো আর কি রাখা হয়েছে, তো সেগুলো এখন ভোগ আরতি হবে। আর তোমাদেরকে না আগের দিনকে আমি ভালো করে সামনের দিকটা দেখাতে ভুলে গেছিলাম, মানে গেটটাকেও তো সুন্দর করে আর কি সাজায়, তো সেটা আর কি দেখাতে ভুলে গেছিলাম, তাই না আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আরতি করে নর হরি, করে নর হরি।
মন্দির থেকে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। এসে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না। আর দেখো আজকে গুঁড়ো সিঁদুর পরেছি তো, মানে পুরো সারা মুখে সিঁদুর লেপটে এক একার অবস্থা। তো যাই হোক, সবার বাড়ি এই দুদিন আর কি অনুষ্ঠান টনুষ্ঠান হয়, লোকজন খাওয়া দাওয়া করে। তো বিকেলবেলা নিমন্ত্রণ রয়েছে, প্লাস আমাদের বাড়িতেও লোকজন আসবে আজকে। গতকাল তো মা এসেছিলো, আজকে দুপুরবেলা আমার বড় ননদকে খেতে বলেছি এখানে। তো বড় ননদ বড় ননদের ছেলে মেয়ে আসবে, ওরা এখানে খাওয়া দাওয়া করবে দুপুরবেলা। আর সন্ধেবেলা আসবে আমার মাসি শাশুড়ি, ছোটো মেয়ে, তাদের বাচ্চারা আর জামাইবাবু। তো এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য রান্নাবান্না করতে হবে। তো এখন যাবো রান্না করতে, বাজে এগারোটা মতন। তো আজকে সকালে বানাবো হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, আর কুমড়ের মানে কুমড়োর বেগুনি ভাজবো, চাটনি করে রাখাই আছে। আর ভেবেছি একটু পাঁপড় ভেজে দেবো। দই মিষ্টি তো ঘরে আনাই রয়েছে, মানে ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছিল, তো ওখান থেকে দই মিষ্টি দিয়ে দেবো, হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। সকালে ভাবছি ওই প্রসাদে একটু ব্রেকফাস্ট করে নেবো। আজকে কি বলতো, অঞ্জলি দিতে যেতে, মানে যারা দেয় তারা দেয়, বাট অষ্টম দোলটাই মেন অঞ্জলি দেওয়ার জন্য। তো অষ্টম দোলে অঞ্জলি দিয়ে ফেলেছি, আজকে আর দিতে যাব না। তো ঝটপট করে রান্নাবান্নাটা কমপ্লিট করি, কারণ কি বলতো, কোনো লোকজন আসলে না তাদের সামনে রান্নাবান্না করতে আমার একদমই ভালো লাগে না। লোকজন আসলে তাদের সাথে একটু গল্প টল্প করতেই ভালো লাগে। সারা বছরই তো রান্নাবান্না করি, কিন্তু লোকজনের সামনে ওরকম রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। তো দিদিরা আসার আগে চেষ্টা করবো রান্নাটা কমপ্লিট করে ফেলার। তো চলো ঝটপট করে রান্নাবান্নাটা কমপ্লিট করি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
বোন এখানে দেখো ঠাকুর ঘরে এসে গোপুকে স্নান টান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছে। সকালেও একটা পরানো হয়েছিল, মানে এই দুদিনের জন্য ওকে চারটে ড্রেস কিনে দেওয়া হয়েছিল, সকালে একটা আর দুপুরে একটা পরার জন্য। তো সকালে একটা পরানো হয়েছিল, এখন আবার স্নান টান করিয়ে ভোগ নিবেদন করা হয়েছে সকল ঠাকুরদের, সাথে করে গোপুকেও দুপুরে ভোগ দেওয়া হয়েছে আর নতুন বস্ত্র পরানো হয়েছে। আর এই যে মুকুটটা দেখছো, এরকম মুকুট ওর জন্য অনেকগুলো কেনা হয়েছে বিভিন্ন কালারের, তো তোমাদের সাথে পরে শেয়ার করব। মেলা থেকেই কিনেছি, খুব সুন্দর সুন্দর মুকুট কেনা হয়েছে ওর জন্য। তো তার মধ্যে থেকেই একটা পরানো হয়েছিল সেদিনকে, কত মিষ্টি লাগছে না দেখতে গপুকে। আর আমি তো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছিলাম, তো ভিডিওগুলো বোনই করেছে ঠাকুরঘরের ভিডিও, কারণ ওই সমস্তটা ওই দিকটা গুছিয়েছে আর আমি এখানে রান্নাবান্নার তোড়জোড় করছিলাম, কারণ দেখো এই সবজি টবজিগুলো কাটতেও তো অনেক সময় লাগে। তো আমার ওদিকে আলুর দম হয়ে গেছে, কাশ্মীরি আলুর দম করেছিলাম, এইদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্রাইড রাইসের ভেজিসগুলো ফ্রাই করছিলাম। তারপর রান্নাবান্না কমপ্লিট করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন সন্ধ্যেবেলা দেখো রেডি রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা নতুন কেনা হয়েছে, অষ্টম দোলে পরবো দেখে। অষ্টম দোলেও একটা নতুন পরেছিলাম আর নবম দোলেও একটা নতুন পরলাম। স্পেশালি এই শাড়িটা নবম দোলের জন্য রেখেছিলাম এই কারণেই, যাতে করে আবির টাবির না লাগে। কিন্তু লাস্ট ফিনিশিং ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যেই ভয়টা পেয়েছিলাম সেই ভয়টাই ঠিক মানে আর কি অ্যাকচুয়ালি আমার সাথে ঘটেছে। তো ভিডিও লাস্টে গেলে সেটা বুঝতে পারবে, মানে অষ্টম দোলে কী আবির মেখে ভূত হয়েছিলাম, নবম দোলে কী আবির মেখেছি সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমি দেখো মানে একদম রেডি হয়ে নিয়েছিলাম। আমার ননদরা আসবে তোমাদেরকে তো বললামই, তো ওদের আসতে একটু দেরি হচ্ছিলো দেখে ভাবলাম চালন নিয়ে যেতে হবে সন্ধেবেলা, মানে রাত্রেবেলা আর কি, ওই নটা সাড়ে নটা নাগাদ যাবো যখন, তখন একবারে চালনটা নিয়ে যাব, কারণ রাত্রিবেলা চালন আরতি হবে, তারপরে ভোগ আরতি হবে, তো সেই কারণেই চালনটা রেডি করে রাখছি। এটা অধিবাসের দিন যে চালনটা রেডি করেছিলাম সেই চালনটাই, ওটা ধোয়া মাজা হয় না, ওই একই চালনেই আর কি নবম দোলের দিন রাত্রিবেলা আর কি ঠাকুর আরতি হয়। তো এখানে মানে কিছু কিছু জিনিস একটু অ্যাড করা দরকার ছিল, যেমন তেল ছিল না, কয়েকটা সলতে পুড়ে গেছিলো, তো সেগুলোকেই রিফিল করে নিলাম। আর নতুন কিছু দুব্বো তুলে আর কি দিয়েছি, কারণ ঠাকুরদের চরণে দুব্বো দিয়ে আর কি আরতি হবে। তো চালনটা রেডি করে রেখে মানে চালন রেডি করতে করতেই আমার ননদ নন্দা জামাই সবাই চলে এসেছিলেন। তো ওনারা আসার পরে ওনাদের সাথে গল্প টল্প করছিলাম, প্রসাদ তোসাদ খেতে দিয়েছি। আর এখানে লুচি করছি, তোমাদের সাথে তো শেয়ার করেছিলামই সকালবেলা কাশ্মীরি আলুর দম আর ফ্রাইড রাইস করেছিলাম। আমার বড় ননদরা এসে খেয়ে গেছে, আর মাস্তুতো ননদরা সন্ধেবেলা এসেছে, তো কাশ্মীরি আলুর দম দিয়ে লুচিটা আর কি দেবো। একটু মানে মানে চিন্তাভাবনা করেই আর কি করেছিলাম যাতে করে দুটো দিকই ব্যালেন্স হয়ে যায়। বুঝতেই পারছো একা মানুষ সমস্ত দিকটা একা হাতেই ব্যালেন্স করতে হয়, তো একটু বুদ্ধি না খাটালে চলবে না। তো ওই জন্য আলুর দমের আইটেমটাই রেখেছিলাম যাতে করে লুচি ফ্রাইড রাইস দুটোর সাথেই অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি ময়দাটা মেখে রেখেছিলাম সন্ধেবেলাতেই, ফটাফট আর কি লুচি ভেজে দিলাম সবাইকে। আর এখানে দেখো প্লেটিংটাও করে নিচ্ছি, লুচি আলুর দম আর ঠাকুরকে প্রসাদে দেওয়া হয়েছিল মিষ্টি, তো সেই মিষ্টি দেওয়া হয়েছে। তো আমার ননদ তো খুব বলছিল যে এত কিছু দরকারই ছিল না, আমি প্রসাদ খেয়েই চলে যেতাম, তো সেটা বলে কি হয় বলো।
তাই চারটাতে হ্যাঁ সত্যি ওই আস্তে আস্তে আনন্দ। আমি মনে হয় দুর্গাপুজোতে এত মজা করি না যতটা এই দুই দিন। হ্যাঁ, আমার তো দুর্গাপূজা কোনো এখানেই থাকি, ভোগ রান্না করি, বাড়ি যাই।
তো আমার আস্তে আস্তে তো অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এখানে দেখো শেষ মুহূর্তের আর কি ঠাকুর নাচ চলছে, ঠাকুরকে এবার বরণ করে ঘরে নেওয়া হবে। তো ঠাকুরমশাই বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তো ঠাকুরকে এখন বরণ করে ঘরে আর কি নেওয়া হবে। আবার একটা বছরের অপেক্ষা, দেখতে দেখতে যে এই দুটো দিন কিভাবে পার হয়ে যায় সত্যিই বোঝা যায় না।
হ্যাঁ দাদাই আসছে। এগিয়ে যা, এগিয়ে যা। এই ধর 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 ধর।
তো যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে এই শাড়িটা রেখেছিলাম কেবলমাত্র যাতে আবির টাবির না লাগে সেই কারণে। তো আমি কীভাবে আবির মেখে ভূত হয়েছি দেখে বুঝতেই পারছো, তাও তো মুখটা ঝেড়ে ফেলেছি। পুরো বনুর মুখটা যেরকম আমার মুখটাও ঠিক সেরকমই ছিল, বাট ফটোটা তো তুলছিলাম দেখে মুখটা একটু ঝেড়ে ফেলেছি আর কি, মুছে ফেলেছি বলতে পারো। বাড়ি এসেছি অনেকক্ষণ হয়, তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আজকে এক বাড়িতে নিমন্ত্রণ ছিল, তোমাদেরকে তো সকালেই বলেছিলাম। তো নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসে একবারে ফ্রেশ হয়েছি। তো এখনও ভালো করে আবিরগুলো ওঠেনি, পুরো মাথাটাতে আবির ভরে রয়েছে। কালকে শ্যাম্পু করবো, এখন এত রাতে শ্যাম্পু করলে আর দেখতে হবে না, মানে আমাকে খুঁজেই পাওয়া যাবে না। তো হাজবেন্ড চলে গেছে মন্দিরে ভোগ আনতে, আর চালন নিয়ে গেছি, চালনটা আরতি হচ্ছে এখন। তো আরতি হয়ে মানে একবারে ওই নিয়ে আসবে, আমি আর যাবো না, কারণ আমার শরীর আর দিচ্ছে না, মানে আমি আর পারছি না, মানে পা ফুলে গেছে একদম। তো অলরেডি প্যারাসিটামল খেয়ে আমি ওয়েট করছি, চালনটা আসলে জোকার দিয়ে তো ঘরে তুলতে হবে, চালনের বাতি নেব, তো সেই জন্যই ওয়েট করছি আর কি, চালনটা চলে আসুক তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটাকেও এন্ড করছি, মানে মোটামুটি এই দুদিনের যে পর্বটা আমি বানিয়েছি অষ্টম দোল আর নবম দোলের, তো এই ব্লগটাকে তাহলে বন্ধুরা এখানেই এন্ড করছি। তোমাদের আমাদের এই অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.